কাকলির চেষ্টায় স্বাগত, সুপ্রভাত সবাইকে। আজকে যেটা রেসিপি করবো সেটা দেখাচ্ছি খালি। বন্ধুরা, আজকে বানাবো পনির বাটার মশলা। তার জন্য নিয়েছি টমেটো, পেঁয়াজ মাসি কাটছে, আর এই যে বাটার, এই যে পনির এখনও বরফ হয়ে আছে, কাটিনি। আর হচ্ছে কাজু, ভাঙা কাজু ভিজিয়ে নিয়েছি, আর একটা গুঁড়ো মশলা ভেজে নিয়েছি, জয়িত্রী, সাজিরে, সামরিচ, আর হচ্ছে কালো মরিচ, আর দারচিনি, এলাচ, লবঙ্গ। ওটা ইচ্ছা হলে দেবেন, ইচ্ছা না হলে দেবেন না, আমি দেবো একটু সেন্টের জন্য। আর এগুলো নিয়েছি। এখন আমি বাটারে ক্যাপসিকামটা একটু ভেজে নেব, যখন ভাজবো তখন দেখাচ্ছি। একটু অল্প ক্যাপসিকাম বাটারে ভেজে নিলাম, ওটা তুলে নিচ্ছি। পেঁয়াজ, টমেটো আর এই কাজু, ভাঙা কাজু আমি কিনে আনি, ভাঙা কাজু তরকারি খাওয়ার জন্য ভাঙা কাজু কিনি, দিয়ে দিই। এইটাই এইটাই বাটার পনিরের গ্রেভি হবে। একটু নেড়ে চেড়ে নিয়ে ঠান্ডা করে মিক্সিতে বেটে নেবো। একটা আসল জিনিস দিতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে রসুন। এই রসুনগুলো দিতে ভুলে গেছিলাম বন্ধুরা। রসুনগুলো দিয়ে ভালো করে ভেজে নেবে। এগুলো ভেজে নিয়েছিলাম, এবারে এবার মিক্সিতে গুঁড়ো করে নেবো। ঠান্ডা হয়ে গেছে, কারণ গরম মিক্সিতে দেওয়া যায় না, তাই এগুলো পেস্ট করে নিয়ে ফিরে আসছি। এটাকে কিউব কিউব করে কেটে নিয়েছি, আর এই যে একটু অল্প ভেজে নিয়েছি। আর গরম জল করেছি, নুন জল, নুন দিয়ে একটু নুন দিয়ে ভিজিয়ে রাখবো, নুনও ঢুকবে আর পনিরটা সফট হবে। ঠিক আছে, তুলে নিয়ে জলে দিয়ে ফিরে আসছি। জলে দিয়ে দিয়েছি, ইচ্ছা করলে আপনারা কাঁচাও দিতে পারেন। আমি পনিরটাকে একটু ভেজে নিই। আবার দিচ্ছি, পরে ফিরে একটু বাটার দিয়েছি। এবার মশলাগুলো দেবো ব্লেন্ড হলে। এখন মাসি রান্নাঘরে আসবে, তারপর আসছি। বাটারটা ব্লেন্ড হয়ে গেছে, দেখুন। গরম মশলাগুলো গোটা দিয়েছি। আর এই যে সেই পেস্টটা, এই যে পেস্টটা দেবো।
যদি এতটা না লাগে দেবো না, দিয়ে পরে ফিরে আস। একটু ভুল হয়েছিল, যেটা আদা দিতে হতো আদা দেওয়া হয়নি, তাই আমার কাছে আদা বাটা আছে, তাই আমি একটু আদা বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে কষিয়ে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ আমি দেখে নিচ্ছি। এই যে কী করব, তেলের উপর হলুদ দেব আর লঙ্কা দেব। ইচ্ছা করলে কাঁচা লঙ্কাও দিতে পারবেন, আমি কাঁচা লঙ্কা দেবো না, কাঁচা লঙ্কা বাটায় দিয়েছিলাম। দিয়ে এটা কষতে থাকবো। বাটারে একটু সাদা তেল দিয়ে কষছি। আপনারা যদি মনে করেন শুধু বাটার দিয়ে করবেন তাহলে শুধু বাটার দিয়েও করতে পারবেন, ঠিক আছে। আমি শুধু বাটার দিয়ে বাটার আর তেল মিশিয়ে করছি। আবার না আবার আগে বাটার দিয়ে দেবো। এটা ভালো করে নুন দিতে হবে, নুন দিয়ে আরও ভালোক্ষণ কষবো। যখন কষবো তেল ছাড়বে তখন দেখাবো, যখন কষে তেল ছাড়বে তারপরে দেখাবো। আমার তেল ছাড়ছে, এই যে তেলটাকে আর আর একটু বাটার আমি দিয়ে দিচ্ছি। তার সাথে আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি, ভুলে যাবো নাহলে। এই যে স্বাদ মতো একটু চিনি দিচ্ছি, পরে ফিরে আসছি। দেখুন তেল ছেড়েছে, এবার আমি পনিরটা দিয়ে দিলাম। আহ কি সুন্দর দেখতে হয়েছে দেখুন। এবার আমি একটু শাহি গরম মশলা দেবো, আর একটা আমার নিজের মশলা তৈরি করা ছিল কিচেন কিং মশলা, সেটা দিচ্ছি। এই যে ধনে জিরে গুঁড়ো দেবো, ধনে জিরে কৌটোটা খুলে নিয়ে ফিরে মশলা দিয়ে দিয়েছি বন্ধুরা, আর চিনি দিয়ে দিয়েছি। এই যে শাহি গরম মশলা এখনও ঘাঁটিনি। আর এই যে ধনে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, রুটি, ভাত, পোলাও যা হোক দিয়ে খেতে পারবেন, যেটা আপনাদের মনে ভালো লাগবে। আর এবার আমি হাতে ডলে একটু এ দেবো, কী বলে ওটাকে, মেহেন মেহেদি পাতা, মানে ওই কসুরি মেথি, এই যে দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, দিতেও পারেন না দিতেও পারেন। আর আমার তৈরি মশলাটা দিয়ে দিয়েছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটাকে দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। অনেক ভালো থাকবেন। Tata tata.